কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। একটু লম্বা টাইপের জমির উপরে চমৎকার এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এটি হচ্ছে একটি একতলা বাড়ি, তবে আপনারা কেউ যদি ডুপ্লেক্স করতে চান করতে পারবেন। এই বাড়িটির ডিজাইন করতে আমরা জমির লম্বা বা দৈর্ঘ্যে নিয়েছি হচ্ছে 52 ফিট, আর চওড়া বা প্রস্থে নিয়েছি হচ্ছে প্রায় 26 ফিটের মতো। মোট হচ্ছে 1352 স্কোয়ার ফিটের মতো জমি নিয়ে আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি। এই বাড়িটিতে 3টি বেডরুম রয়েছে, আলাদা ড্রয়িং রুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে, সিঁড়ি রয়েছে, কিচেন রয়েছে। এই বাড়িটির সামনের ডিজাইনটিকে যেমন আমরা চমৎকার করে করেছি, ঠিক পেছনের ডিজাইনটিকেও আমরা চমৎকার করে করার চেষ্টা করেছি। দুই পাশ থেকে আমরা এন্ট্রেন্স রেখেছি এবং দুই পাশেই হচ্ছে আমরা খোলামেলা পরিবেশ রেখেছি। এছাড়াও হচ্ছে এই বাড়িটির বিস্তারিত সবকিছু আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব। বিশেষ করে হচ্ছে বাড়িটি যদি নির্মাণ করতে যান তাহলে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে আপনাদেরকে ক্লিয়ার ধারণা দিয়ে দিব। রুমের মাপ, জমির মাপ, 3D model সবকিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। এই ডিজাইনটি সম্পর্কে ভিডিওটি শেষে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। একটু ধৈর্য ধরে দেখতে থাকেন, সবকিছু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। বাড়িটির 3D model আপনারা অ্যানিমেশন ভিডিওতে দেখেছেন, কিন্তু ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত বলার সুযোগ হয়নি। আমি আরও বিস্তারিত দেখাচ্ছি এবং বলে দিচ্ছি, তাহলে আপনারা ডিজাইনটি সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের দিকের ডিজাইন বা ফ্রন্ট সাইডের ডিজাইন। এখানে হচ্ছে আমরা একটি খোলা বারান্দা রেখেছি প্রথমেই প্রবেশ পথেই। এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এই পাশে হচ্ছে খোলা একটি বারান্দা পাবে এবং এখানে হচ্ছে আমরা বসার জন্য অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। আর বারান্দার এখানে হচ্ছে একটি ডোর রয়েছে, এই যে এই ডোরটি, এটি হচ্ছে মেইন ডোর বা মেইন গেট এই বাড়িতে প্রবেশের জন্য। এছাড়া হচ্ছে আরেকটি ডোর বা গেট রয়েছে বাড়িটির পেছন দিকে। আর বাড়িটির পেছন দিকে হচ্ছে দুটি বারান্দা রয়েছে, একটি হচ্ছে বেডরুমের সাথে, এটি হচ্ছে আমরা সেপারেট করে দিয়েছি, আরেকটি হচ্ছে ওপেন রেখেছি। তো এই যে ওপেন যে বারান্দাটি রয়েছে এখানে হচ্ছে একটি ডোর দেখতে পাচ্ছেন। এই ডোরটি দিয়ে হচ্ছে আপনারা বাড়িতে প্রবেশ করতে পারবেন। এটি হচ্ছে কিচেনের ভেতর দিয়ে আমরা করেছি। ভিতরের ডিজাইনটি দেখলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। আপনাদেরকে আমি এখন হচ্ছে ভিতরের ডিজাইনটি দেখাবো। ছাদটি সরিয়ে নিচ্ছি, ছাদ সরিয়ে নিয়েছি, আপনাদেরকে ভেতরের ডিজাইনটি দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রবেশের সময় আমরা প্রথমেই হচ্ছে হাতের ডান দিকে একটি খোলা বারান্দা পাবো এবং এই বারান্দায় হচ্ছে আমরা সুন্দর করে বসার জন্য একটি অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। এরপরেই আমরা হচ্ছে যে মেইন ডোরটি রয়েছে, এই মেইন ডোরটিতে প্রবেশ করার পর আমরা পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটি ড্রয়িং রুম। এটি সম্পূর্ণ সেপারেট করেছি আমরা পুরো বাড়ি থেকে। এবং এই সামনে হচ্ছে একটি বেডরুম রয়েছে, এটি হচ্ছে মাস্টার বেডরুম এবং এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই যে এই টয়লেটটি হচ্ছে এই বেডরুমে অ্যাটাচ টয়লেট এবং এই বেডরুমটির যে প্রবেশের ডোরটি রয়েছে এটি হচ্ছে ড্রয়িং রুম বা ড্রয়িং স্পেসের ভেতর দিয়ে, এই যে দেখেন। এরপরেই বাড়িটির মাঝে হচ্ছে আমরা ডাইনিং স্পেস রেখেছি, সাথে হচ্ছে সিঁড়ি। এই বাড়িটিতে হচ্ছে আমরা একটি রাউন্ড সিঁড়ি করেছি।
এই ধরনের জায়গাগুলোতে আসলে রাউন্ড সিঁড়ি খুবই সুন্দর লাগে এবং এই সিঁড়ির নিচে সুন্দর আপনারা একটি ডাইনিং টেবিল দিতে পারবেন। আর এর অপোজিটেই হচ্ছে আরেকটি বেডরুম করেছে বাড়িটির মাঝে। এই যে এই বেডরুমটি প্রবেশের ডোর হচ্ছে ডাইনিং স্পেসের ভেতর দিয়ে এবং এই সিঁড়ি রুমের পরেই এদিকটাতে হচ্ছে আমরা একটি কমন টয়লেট রেখেছি। এই যে কমন টয়লেট, এটি হচ্ছে পেছনে যে দুটি বেডরুম রয়েছে এই দুটি বেডরুমের কাছাকাছি আমরা করেছি এবং একটু আড়ালে করেছি, ডাইনিং স্পেস থেকে আড়ালে। দেখেন এই যে পাশ দিয়ে হচ্ছে প্রবেশের স্পেস রয়েছে ডাইনিং স্পেসের নিচে। তো ডাইনিং স্পেসে যদি কেউ বসে সেক্ষেত্রে কমন টয়লেটটিও চোখে পড়বে না এবং এখান থেকে কোনো দুর্গন্ধ আসার সম্ভাবনা নেই। আর পেছন দিকে হচ্ছে কিচেন রয়েছে এবং একটি বেডরুম রয়েছে। এই যে দেখেন 3 নাম্বার বেডরুম এবং এখানে হচ্ছে কিচেন। এই যে কিচেনের প্রবেশের ডোর হচ্ছে এই পাশে আপনারা দিতে পারবেন। আর পেছনে যে ডান পাশের কর্নারে একটি বেডরুম রয়েছে, এই বেডরুমের সাথে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর একটি বারান্দা রয়েছে, এই যে বারান্দাটি। আর কিচেনের সাথে তো একটি খোলা বারান্দা রয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান আপনাদেরকে রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। জমির মাপটি দেখিয়ে নিই। জমি এই সামনে থেকে পেছন পর্যন্ত লম্বা বা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে 52 ফিট, আপনাদেরকে বলেছিলাম, একটু দেখিয়ে দিলাম। এবং চওড়া বা প্রস্থে লাগবে এখানে 25 ফিট 8 ইঞ্চি রয়েছে, আমরা 26 ফিট ধরেছি। এই পুরো জায়গাটি স্কোয়ার ফিট বা বর্গ ফিটে হচ্ছে 1352 এবং শতাংশ বা ডেসিমেলে হচ্ছে 3.10 শতাংশ বা ডেসিমেল। আর কাঠায় হচ্ছে 1.88 কাঠা, প্রায় 2 কাঠার কাছাকাছি জমি নিয়ে আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি। রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা এখানে যে ওপেন বারান্দাটি পাবো এর মাপটি দেখাচ্ছি। এটি প্রস্থে রয়েছে 6 ফিট এবং লম্বা বা দৈর্ঘ্যে রয়েছে 12 ফিট 10 ইঞ্চি। এরপরে যে আমরা ড্রয়িং রুমটি পাবো, এই ড্রয়িং রুমটি লম্বাতে রয়েছে 12 ফিট 5 ইঞ্চি, চওড়াতে রয়েছে 12 ফিট। আর সামনের দিকে যে একটি মাস্টার বেডরুম পাবো, এই বেডরুমটি লম্বাতে রয়েছে 13 ফিট, চওড়াতে রয়েছে 12 ফিট। আর এর সাথে যে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে 7 ফিট, চওড়াতে রয়েছে 4 ফিট 6 ইঞ্চি। এরপরে বাড়ির মাঝামাঝি হচ্ছে আমরা পেয়ে যাব ডাইনিং রুম এবং এর সাথেই হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে আরেক পাশে। তো ডাইনিং রুম বা ডাইনিং স্পেসটি এর সাথে যে সিঁড়ি স্পেসটিও রয়েছে একসাথেই করেছি। এই স্পেসটি লম্বাতে রয়েছে 13 ফিট 5 ইঞ্চি, চওড়াতে রয়েছে 12 ফিট 5 ইঞ্চি। এর পাশে যে 2 নম্বর বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে 12 ফিট 5 ইঞ্চি এবং চওড়াতে রয়েছে 11 ফিট। বাড়ির পেছন দিকে ডান পাশের কর্নারে হচ্ছে 3 নম্বর বেডরুম রয়েছে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে 12 ফিট, চওড়াতে রয়েছে 12 ফিট। আর এই বেডরুমের সাথে যে ব্যালকনিটি রয়েছে, এই ব্যালকনিটি লম্বাতে রয়েছে 8 ফিট 6 ইঞ্চি, চওড়াতে রয়েছে 3 ফিট। পেছনের দিকে একটি কমন টয়লেট ও কিচেন পাবো। কমন টয়লেটটি লম্বাতে রয়েছে 7 ফিট এবং চওড়াতে রয়েছে 4 ফিট 6 ইঞ্চি। এর সাথে যে কিচেনটি রয়েছে, কিচেনটি লম্বাতে রয়েছে 12 ফিট 5 ইঞ্চি, চওড়াতে রয়েছে 7 ফিট 1 ইঞ্চি।
এই কিচেনের সাথে একটি খোলা বারান্দা রয়েছে। এই বারান্দাটি লম্বাতে রয়েছে 3 ফিট 5 ইঞ্চি, চওড়াতে রয়েছে 13 ফিট 10 ইঞ্চি। এই ছিল হচ্ছে প্রত্যেকটি রুমের মাপ। আমরা এখানে প্রত্যেকটি বেডরুমকে স্ট্যান্ডার্ড থেকেও একটু বড় রাখার চেষ্টা করেছি। এর থেকেও আপনারা বড় করে করতে পারবেন। আবার যদি কারো জায়গা বা বাজেট কম থাকে তাহলে এর থেকেও ছোট করে করার সুযোগ রয়েছে। বাড়িটির ডিজাইন তো আপনাদেরকে সবকিছু দেখালাম এবং বুঝিয়ে দিলাম। নির্মাণ খরচ সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, তাহলে হচ্ছে আপনারা একটি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে এই বাড়িটি নির্মাণ করতে যাবেন কিনা বা এই ধরনের বাড়ি নির্মাণ করা যায় কিনা। এটি হচ্ছে একটি একতলা বাড়ি, তাই এই বাড়িটি নির্মাণ করতে গেলে অবশ্যই একতলা আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে করবেন, আমি এই পরামর্শ দিই। তো একতলা আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে যদি পুরো বাড়িটি ডিজাইনে যেভাবে দেখতেছেন ঠিক সেইভাবে যদি আপনারা নির্মাণ করতে যান বা সম্পূর্ণ কমপ্লিট করতে যান, এই যে ছাদের প্যারাপেট ওয়াল, সিঁড়ি রুম, তারপর হচ্ছে সামনের দিকে যে ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইন সহ আর কি সম্পূর্ণ যদি আপনারা নির্মাণ করতে যান, বর্তমান সময়ে প্রায় 35 লক্ষ টাকার মতো খরচ হবে। এই যে বাজেটটি বললাম 35 লক্ষ টাকা, এই বাজেটের মধ্যে হচ্ছে বাড়িটির ফ্লোরের টাইলস থেকে শুরু করে নির্মাণের সাথে জড়িত সবকিছুই অন্তর্ভুক্ত রয়েছে। সকল লেবারের মজুরি, তারপর হচ্ছে কালার, ভেতরের বাইরের A to Z সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। আপনারা এই 35 লক্ষ টাকা হলে এই বাড়িটির নির্মাণ কাজ খুব সুন্দরভাবে শেষ করতে পারবেন। এই ছিল হচ্ছে আজকের ডিজাইন থেকে শুরু করে সবকিছু। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে, একটি অনুরোধ রইল অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন এই চ্যানেলে দিয়ে থাকি। আর যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।